ধন্যবাদ আমার কৃতজ্ঞতা জানাচ্ছি কালকে ঘোষণার পর আমরা অনেক কিছু ভুলে গেছি নিজেদের দুঃখের কথা বেদনার কথা জেলের কথা জন্মের কথা ভুলে গেছি কিন্তু আমরা এই সমস্ত ভাইয়েরা গত সতেরো বছর আন্দোলন করেছেন ঘুম হয়েছেন নিখোঁজ হয়েছেন সাধারণ করেছেন জেল খেলেছেন সেই সমস্ত ভাইদের কথা আমাদের ভুলা চলবে না বুঝতে হবে এই সফলতা একদিনের অর্জন নয় এই সফলতা ছত্রিশ দিনের অর্জন নয় এই সফলতা সার্বিক ষষ্ঠ বছরের আন্দোলনের সেই সফলতা প্রিয় ভাইরা আজকে একটা ছোট কামর সব স্যার বলে গেছেন হচ্ছে হ্যাঁ সহযোগ হচ্ছে কেউ শুনতে পাচ্ছেন কেউ আমার গতকালের বক্তব্য কে অপরাজ করেছেন ভাই আমরা যদি বলি একটি কথা আমি দুই মিনিট সময় দেবো আর সেটা হলো এই কালকে ঘোষণা পত্র ঘোষণা হয়েছে কাল ঘোষণা হয়েছে বৃষ্টির মধ্যে ভিজে আমরা ছিলাম যদিও আমার দলের পক্ষ থেকে আমাদের নেতার পক্ষ থেকে সকলের পক্ষ থেকে এই কালকে ঘোষণা পত্রকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখা হয়েছে আমিও স্বাগত জানাই ধন্যবাদ জানাই শুধু একটু কথা বলতে চাই যে এখানে একটু কাম হয়েছে এই আমার মনে কথা বলছি আমার কথা যেখানে তেইশে তেইশ বছর আন্দোলনের পরে দেশ স্বাধীন হয়েছে ওখানে শহীদ রাষ্ট্রপতি দেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন সাতই নাম সেখানে সেটা আছে নাই তারপরের পেট থেকে যে গণতন্ত্রকে নেত্রিয়ছিলেন সেখানে শহীদ রাষ্ট্রপতি নাম আসে নাই

বৃহৎ গণতন্ত্রের স্বার্থে জাতি স্বার্থে আগামী দিনে এই দেশের সুস্থ বোনের সাথে আমরা সকল কিছু নিয়েছি